বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভারতের উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশা উপকূলের কাছাকাছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও আশপাশের এলাকায় একটি লঘুচাপ তৈরি হয়েছে। এর কারণে দেশের সব সমুদ্রবন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। রোববার ১৭ আগস্ট প্রকাশিত এক সতর্কবার্তায় বলা হয়, লঘুচাপটি পশ্চিম উত্তর ও পশ্চিম দিকে সরে গিয়ে আরও শক্তিশালী হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্য বৃদ্ধি পেয়েছে, ফলে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সমুদ্র উত্তাল থাকায় গভীর সমুদ্রে থাকা সব মাছ ধরার ট্রলার ইতিমধ্যেই তীরে ফিরে এসেছে। নৌযান ও জাহাজগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। অন্যদিকে রোববার সকাল থেকে উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড গরম বিরাজ করলেও বিকেল থেকে হালকা বৃষ্টি শুরু হয়। ২১ থেকে ২৪ আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। স্থানীয় জেলেদের অনেকেই জানিয়েছেন, হঠাৎ সাগর উত্তাল হয়ে ওঠায় তারা ঝুঁকি না নিয়ে দ্রুত ঘাটে ফিরে এসেছে। মহিপুর ও আলিপুর মৎস্য বন্দর এলাকায় খাপড়াভাঙা নদীতে ইতিমধ্যেই শত শত ট্রলার নোঙর করেছে। Ferdousi Akter Lamia, the time lab.